স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেবার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী বড় দুঃখ নিয়ে যুদ্ধে চলে গেল। ইমাম হাসান ইমাম হুসাইন যখন তার নানাকে বললেন, তার নানা বড় কষ্ট পেয়েছে। এখন ডিজিটাল যুগ, এখন মা বোনেরা কত কি বলতে শিখেছে, মুখ তুলে কথা বলতে শিখেছে, সেই মোবাইল দেখে দেখে এখন পরিবর্তন হয়ে গেছে। আমাদের মুসলিম ঘরের মা বোনেরা স্বামীর মুখের উপরে জোরে জোরে চেঁচিয়ে কথা বলে। আগেকারের নারীরা কত সুন্দর ছিল, তাদের আখলাক চরিত্র কত সুন্দর ছিল। স্বামী যদি কোনো জিনিস বাইরে থেকে আসতো তার সামনে দাঁড়িয়ে থাকতো, কি লাগবে প্রয়োজনটা মিটিয়ে দেওয়ার জন্য। এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি বলে যে হ্যাঁ গো আমার লুঙ্গিটা বা এই গামছাটা কোথায় আছে, যদি একটু কাজের মধ্যে থাকে আমার মা বোনেরা, তখন একটু জোর গলায় বলে, কেন তুমি দেখতে পাও না? তুমি জোর গলায় বলো নারী, তুমি যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, খুব মার মারবে, তখন আল্লাহকে বলবে আল্লাহ একবার সুযোগ দাও, আমার স্বামীর ওই কচির বাপের পাটা জড়িয়ে ধরে পড়ে থাকবো। আল্লাহ তোমাকে ছেড়ে দেবে, যাও কচির বাপের কাছে ক্ষমা চাও। অত সহজ নয় এই দুনিয়াতে। আমার দয়ার নবী দো জাহানের বাদশা তানার বেটি মা ফাতেমা, তানার এই ঘটনা মন দিয়ে যদি আপনারা শোনেন তাহলে আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে হতে পারে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা কিছু বুঝতে পারিনি। এইদিকে হযরত আলী যুদ্ধে চলে গিয়েছে। আমার দয়ার নবী যখন এই খবরটা পেয়েছে যে মা ফাতেমার জন্য হযরত আলী মনে কষ্ট পেয়েছে, এই কারণে আমার দয়ার নবী মা ফাতেমার ঘরে দুদিন তিন দিন হয়ে গেল, মা ফাতেমার ঘরে প্রত্যেক দিন আমার দয়ার নবী দেখা করতে আসতেন, কিন্তু দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়ি যখন আসে না, মা ফাতেমা তখন চিন্তা করে, বড় দুঃখ করে যে আমার আব্বা আমার ঘরে কেন আসে না। তিনি কি করলেন, তার আব্বার কাছে ছুটে ছুটে আমার দয়ার নবীর ঘরেতে চলে গেলেন। কিন্তু মা ফাতেমাকে তার আওয়াজ শোনার পরে আমার দয়ার নবী অন্যদিকে ঘুরে গেলেন, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। সেদিন আমার দয়ার নবী কি বলেছিল শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার।
মা ফাতেমা আমার দয়ার নবীর এই কথা শোনার পরে তিনি how how করে কাঁদে। মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরের দিকে যায়, আমার স্বামীকে এই কথা বলার জন্য, আমার স্বামীকে কথা বলার জন্য আমার দয়ার নবী আমার প্রতি এত কষ্ট পাবে আমি তো বুঝতে পারিনি। মা ফাতেমা নিজের স্বামীর অপেক্ষা করে ঘরেতে চলে গিয়ে এক সময় ঠুক ঠুক করে দরজায় আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। মা ফাতেমা দরজাটা খুলে দেওয়ার পরে স্বামীর পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদে, স্বামী গো, তোমার জন্য আজকে আমার আব্বা আমার দয়ার নবী আমার প্রতি কষ্ট পেয়েছেন, বড় দুঃখ পেয়েছেন, তুমি একবার মুখ থেকে বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। যখন এই কথা বলে মা ফাতেমা এই কথা বলার পরে তখন আমার হযরত আলী তিনি সব বুঝতে পেরেছেন। আর হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন সবাই মিলে আমার দয়ার নবীর ঘরেতে পৌঁছে যায়। তারপর কি হয় ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, মা ফাতেমা ছুটে এলো। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
আমার দয়ার নবী মা ফাতেমাকে এই কথা বললেন, এইরকম ভুল আর কখনো করবে না। আর শেষেতে আমার দয়ার নবী উম্মাতে শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন, শেষ কথায় কবির মনের ফারিয়াদ লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমার, বলছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।